এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন মাগুরা ১ আসনের বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ মনোনীত প্রার্থী শম্পা বসু। শম্পা বসু, আপনাকে স্বাগত মধুমতি ব্যাঙ্গালোর টু পার্লামেন্টে। আপনি কি শুনতে পাচ্ছেন এবার?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। আমাকে কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি আপনাকে, এবার আমরা স্পষ্ট শুনতে পাচ্ছি। আপনার কাছে প্রথমে যে প্রশ্নটি থাকবে, গণতান্ত্রিক পথ পরিবর্তনের লক্ষ্যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই কথা বলা হচ্ছে। সবকিছু মিলিয়ে এই যে বিষয়টি, গণতান্ত্রিকের পথ পরিবর্তনের কথা বলা হচ্ছে, রাষ্ট্র কাঠামো সংকট শূন্যতা তৈরি হয়েছে বলা হচ্ছে, সেই জায়গা থেকে আপনারা কতটা বদ্ধপরিকর যে সেই শূন্যতা আপনারা পূরণ করতে পারবেন মাগুরা এক আসনে?
সবাইকে ডিবিসির রোড টু পার্লামেন্ট অনুষ্ঠানে শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের পক্ষ থেকে। আমরা যেটা মনে করছি যে এই মুহূর্তে আসলে একটা ভোটই শুধুমাত্র গণতন্ত্র কেবলমাত্র নিশ্চিত করে ফেলে তা কিন্তু না, একটা গণতান্ত্রিক পরিবেশও খুব প্রয়োজন। বিশেষ করে সুষ্ঠু ভোটের জন্যে মানুষের মাঝে একটা স্বতঃস্ফূর্ত যে মানে প্রভাব থাকে যে ভোটের একটা বিষয়, সেইটার কিন্তু আমরা দেখি যে এবার একটা শঙ্কার মধ্য দিয়ে যেন আমরা কাটাচ্ছি। আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি এবং যে ধরনের আপনারা কিছুদিন ধরে দেখছেন যে মব ভায়োলেন্স বা নানা রকম যে অবস্থা, সেগুলোর মধ্য দিয়ে কিন্তু বিভিন্ন আমরা দেখেছি যে প্রধান মিডিয়াগুলোতে আগুন, সব মিলায়ে কিন্তু মানুষ ভীষণ একটা ভীতি এবং শঙ্কার মধ্যে আছে যে ভোটটা আসলেও কতখানি সুষ্ঠু বা গণতান্ত্রিক পরিবেশে হবে এবং তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে যেতে পারবে, সেই শঙ্কাটা কিন্তু বিরাজমান। তো সেই জায়গায় আমরা একটা আমূল পরিবর্তন আশা করছি। এবং আমরা, আপনি বলছিলেন যে আমরা নির্বাচিত, এখন নির্বাচিত হওয়ার জন্য যেটা প্রথম প্রয়োজন সেটা হচ্ছে ভোটটা অবশ্যই একটা সুষ্ঠুভাবে হওয়া দরকার এবং সকল মানুষের একটা পার্টিসিপেশন স্বতঃস্ফূর্তভাবে সেটা হওয়া দরকার। কিন্তু আমরা মনে করছি যে এখনো কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতিটা মানুষের সেই আস্থার জায়গাটা অর্জন করতে পারেনি, বা ভোটের জন্য যে ধরনের একটা পরিবেশ, গণতান্ত্রিক পরিবেশ বিরাজ করা দরকার, সেইটা কিন্তু এখনো নিশ্চিত করা হয়নি। অথচ আগামীকালই মনোনয়ন দেওয়ার হচ্ছে জমা দেওয়ার শেষ তারিখ। এবং আপনি দেখেন যে এখন কিন্তু অলরেডি একজন প্রার্থী তিনি দিনে দুপুরে গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। ফলে মানে একটা শঙ্কা কিন্তু এখনো সেটার কিন্তু বিচার আমরা যদি বলি সেটা কিন্তু আমরা পাইনি বা হয়নি।
অর্থাৎ আপনারা মনে করছেন যে রাজনৈতিক মাঠে নির্বিঘ্ন নির্বাচনের কথা যেটা বলা হচ্ছে, শান্তিপূর্ণ নির্বাচনের কথা যে বলা হচ্ছে, সেটার মাঠ এখনো তৈরি হয়নি।
এবং
আচ্ছা, ধরে নিলাম আমাদের যে অতীত রাজনৈতিক সংস্কৃতি, অতীত নির্বাচনের যে সংস্কৃতি, সেটার থেকে আসলে খুব একটা যে বেরিয়ে আসা সম্ভব রাতারাতি, সেই পরিবর্তন আমরা আসলে কখনো দেখিনি, দেখার সম্ভাবনাও নেই। এসব এত সত্ত্বেও আসলে আপনাদের নির্বাচনী পরিকল্পনা কি, কি মনে হচ্ছে আপনাদের, আসলে আপনারা কতটা প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন বলে মনে হচ্ছে মাগুরায়?
মাগুরায় যদি বলি যে মাগুরায় কিন্তু আমরা দীর্ঘদিন ধরে মানুষের যে নাগরিক অধিকারগুলো নিয়ে সেগুলো নিয়ে আমরা কাজ করছি এবং বিশেষ করে এখানে যে সংকটগুলো আছে মাগুরার যে প্রধান প্রধান সংকটগুলো আছে সেগুলো দূর করার জন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে, বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে এবং এখানে গণকমিটি মাগুরা জেলার পক্ষ থেকে দীর্ঘদিন ধরে বিভিন্ন আন্দোলন আমরা করছি এবং সেখানে কিন্তু গণমানুষও যুক্ত হয়েছে এবং অনেকগুলো দাবিও এ পর্যন্ত আদায় হয়েছে। এবং আমরা এখানে আমাদের যে বক্তব্য সেটা হচ্ছে যে মাগুরার প্রধান সংকট যদি আমরা ধরি, প্রধান প্রধান সংকটগুলো রয়েছে সেগুলোর মধ্যে একটা বড় সংকট হচ্ছে এখানে অসম্ভব রকম বেকার সমস্যা, কর্মসংস্থানের অভাব। এখানে কৃষি ভালো, কিন্তু কৃষকেরা ফসলের ন্যায্য মূল্য পাচ্ছেন না। আমরা মনে করি যে কৃষক ফসলের ন্যায্য মূল্য পাবেন এবং কৃষি ভিত্তিক যখন শিল্প কারখানা গড়ে উঠবে তখন কর্মসংস্থানেরও কিন্তু একটা সমস্যার সমাধান হবে। এখানে চিকিৎসা ব্যবস্থাটা অত্যন্ত বেহাল। সরকারি চিকিৎসা ব্যবস্থা বলতে কিছু মানে ন্যূনতম যেটুকু সেটুকুও নাই বলতে হবে এবং সেখানে গেলে কিন্তু সবসময় আমাদেরকে রেফার করা হয় একটা সাধারণ রোগ হলেও, তো সেই অন্য জেলায় বা ঢাকায়। তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে আমরা হাসপাতালের উন্নয়নে মানুষের চিকিৎসা যে মানুষের
অর্থাৎ আপনার মৌলিক সুবিধা যেগুলো আছে, মৌলিক চাহিদা যেগুলো আছে, সেগুলো কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থা, চিকিৎসার দিকে আপনারা ওই জায়গায় আপনারা গুরুত্ব দিয়ে কাজ করে জনগণের আশা, মানে জনগণের যে প্রার্থী সেটি আদায় করার চেষ্টা করছেন। আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।